বহু পুরনো একটা প্রবাদ বচন, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। কথা হচ্ছে, আজ যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বই সত্য বলিব না। আর আজকের এই ঘটনার সাথে কোনো রকম যদি সত্যির কোনো মিল খুঁজে পান, তবে সেটা সম্পূর্ণ ইন্দিরা গান্ধী আর শেখ মুজিবুর রহমানের দোষ। কারণ প্রথমেই যে লাইনটা বললাম, তারা সেটার ব্যতিক্রমী কিছু করার চিন্তাভাবনা নিয়েছিল। গুগল ট্রান্সলেটারে ট্রান্সলেট করে উগান্ডার একটা মেয়ের সাথে আমার কথা হতো বেশ কিছুদিন ধরেই। তো এই দুদিন আগে মেয়েটা আমায় জিজ্ঞেস করলো, তুমি তো বাঙালি। আমিও ভাই কম যাই না, আমিও হাঁ করলে হাওড়া ব্রিজ বুঝি। আমি মেয়েটাকে উত্তরে জানিয়েছিলাম, হ্যাঁ আমি ভারতীয় বাঙালি। তখন মেয়েটা বলেছিল, ও তুমি তো তবে শিক্ষিত ভদ্র বাঙালি। আমি মেয়েটাকে বলেছিলাম, আমাদের এখানে বাংলা মিডিয়াম নিয়ে সবারই একটা খুঁতখুতানি, একটা নাক সিটকানো ভাব রয়েছে। আমাদের এখানে সেই বাংলা মিডিয়ামে পড়া ছোট ছোট ভাই বোনেরাও বাংলা, ধর শালা ওই দেশটার নামই নেব না, পশ্চিম দেশের শিক্ষিতদের থেকে বেশি শিক্ষিত। একটা কোঠা বন্ধ করতে গিয়ে ওদের অজান্তেই আরেকটা কোঠা ওরা আবার চালু করে দিয়েছে। সেটা হচ্ছে ভদ্র সভ্য শিক্ষিত ভারতীয় বাঙালি আর অশিক্ষিত পিছিয়ে পড়া পশ্চিম দেশের বাঙালি। থ্রি ইডিয়টসের সেই চতুর, চতুরের একটা ফেমাস ডায়লগ ছিল, হামে তো আশ্চর্য হোতা হ্যায় এক ইনসান ইতনে বলাৎকার ক্যাসে করতা হ্যায়। সরি, আমার হিন্দি টিচার মাননীয়া, তো হিন্দির ব্যাপারে কেউ কিছু বলবেন না। কিছুদিন ধরে আমিও আশ্চর্য হচ্ছি, একটা দেশ এতবার করে স্বাধীন কিভাবে হয়। আমি কোনোদিনও দেশ স্বাধীন হতে দেখিনি, কোনো স্বাধীনতা আন্দোলনও দেখিনি, কিন্তু দাদুর কাছে গল্প শুনেছিলাম, ভারত যখন স্বাধীন হয়, ইংরেজরা নাকি ভারত থেকে প্রচুর সোনা দানা, হিরে জহরত, আরও অনেক মূল্যবান জিনিস, রূপো, এইসব সব চুরি করে নিয়ে চলে গেছিলো নিজেদের দেশে। এখনও কোহিনূরটা রেখে দিয়েছে। আর যারা আন্দোলন করেছিল প্রকৃত স্বাধীনতা সংগ্রামী, তারা নিজেদের স্বরাজ নিয়ে ফিরে এসেছিল। এই প্রথম একটা স্বাধীনতা আন্দোলন আমি দেখলাম, যেটা দেখে দাদুর বলা সেই গল্পকে আমার রূপকথার গল্প বলে মনে হচ্ছে। চালচোরের দেশ গমচোরের দেশে থাকবো না বলে যেই দেশটা স্বাধীন হলো, সেই দেশের স্বাধীনতা সংগ্রামীরাই দেখছি রাজহাঁস, এসি, পায়খানার কোমোড, জামা কাপড় এইসব চুরি করে নিয়ে চলে আসছে। কনসেপ্টটা কেমন হয়ে গেল না? এই ভাই, স্বাধীনতার সাথে রাজহাঁস ফ্রি, স্বাধীনতার সাথে বউয়ের জন্য দুটো কাপড় ফ্রি। কনসেপ্টটা আমার মাথায় ঢুকলো না কনসেপ্টটা। তো সেই দাদুর কাছেই শোনা, ভারত যখন প্রথম স্বাধীন হয়, স্বাধীনতা সংগ্রামীরা নাকি লাল কেল্লা থেকে স্বাধীন ভারতের জাতীয় পতাকা উড়িয়েছিল। দেশ স্বাধীন হওয়ার পরে গণভবনের ছাদ থেকে ওরা ওদের জাতীয় পতাকা উড়িয়েছে, একটা না, দু হাতে দুটো।
পতাকার কালারটা খুব সুন্দর ভাই, বিদেশি ব্র্যান্ড। আবার শুনছি পড়শি দেশ নাকি জাতীয় সঙ্গীত চেঞ্জ করবে। করে ফেল ভাই, রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে নিজেই জাতীয় সঙ্গীত উইথড্র করে নিত। তোদের দেশের সাথে রবি ঠাকুরের নাম জড়িয়ে থাকা মানে রবি ঠাকুরের অপমান। ওটা কতটা অশিক্ষিত হলে মানুষ এতদিন ধরে যাকে জাতির পিতা মানত তার মাথায় গিয়ে প্রস্রাব করেছে। ভাই, প্রস্রাবটা জাতির পিতার মাথায় পড়েনি, নিচে তোর দেশের মানুষই দাঁড়িয়েছিল, তাদের মাথায় টপ টপ করে পড়েছে। বৃষ্টি ভেবে দুই একজন হয়তো চেটেও দিয়েছে। আরে নামকে ওইভাবে সিরিয়াস নিতে নেই, কানা ছেলের নামও পদ্মলোচন হয়। ভদ্রমহিলার নাম হাসিনা, উনি তো হাসতে চেয়েছিল, তাই বলে তোরা হাসতে দিবি না?